আলোকিত বাংলার যে নিউজটা হয়েছে বা T20 যেটা হয়েছে, সেটা সম্পূর্ণ ভিত্তিহীন ভুয়া। যেহেতু এখানে হলেন মানুষ কোনো জিম্মি না, তারা সেবা পাচ্ছে, আমরা সেবা দিচ্ছি। এবং এখানে আরও কিছু বলা হয়েছে, মানে প্যানেল চেয়ারম্যান 1, প্যানেল চেয়ারম্যান 2, তা মানে সহযোগিতা করে আমার বিরুদ্ধে তিনজন লিখছে। এটা একটা কুচক্রী মহলের একটা বড় একটা চক্রান্ত। যেহেতু আমরা তিনজন যদি ইয়া হই, অন্য কোনো একজন একটা সুযোগ পাবে, এই সুযোগ এগুলো লেখা হয়েছে। আর এখানে বছর করে আমার 5 টাকা কেউ দেওয়া নেই, নিয়েও নেই, কোনো কাজ আমি টাকা নিয়ে নেই। এটা আমার সামনে কেউ এসে বলতে পারে আমাকে 1000 টাকা 500 দিয়েছে, দিতে প্রমাণ করতে পারলে আমি এটা আমার ডেলা হবে, শুধু হত্যা আমি শাস্তি হবে। আমি বেশি কথা বলতে পারি না। আসলে এগুলো তো কথার কথার কথা, বাস্তবতা হইলে নির্বাচন হয়েছে, নির্বাচন সুষ্ঠু নির্বাচন হয়েছে, নির্বাচন মধ্যে পাবলিকে ভোট দিচ্ছে, আমি নির্বাচিত হয়েছি। এর আগে বারবার আমাকে বিভিন্ন কলাকৌশল হারানো হয়েছে, এবার শত শত মানুষ ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছে এবং সরকার গেজেট হয়েছে। এবং এটা 2-3 বছর পরে এগুলো বলা হয়নি, এটা হলো একটা অবৈধ, একটা খুব একটা চক্রান্ত ছাড়া কিছু না। বললাম তো, এটা আগেই তো বলছি যে আমি কোনো টাকা নিই নি, আমাকে আর দেয় না, কেউ নেয় নাই, আমাকে দেয়ও নাই, দিছে প্রমাণ করতে পারলে, কেউ দিছে প্রমাণ করতে পারলে আমার এটা ডেলা হবে, শাস্তি হবে। এটা আর আমি আরজন কেমনে জিম্মি করবো? আমি নিজে জিম্মি, আরজনের কেমনে জিম্মি করবো? আর কী করে করবো? এটা আপনাদের বিবেকের বল না। আমি নিজে অসুস্থ মানুষ, আমি এখন অফিসে আসি যাই, মানুষের সেবা দিচ্ছি, মানে উপর আপনার তো এখন ভিজিট করতে আসছেন, পরিদর্শক দেখেন যে মানুষ জিম্মি কিনা, মানুষ জিজ্ঞাসা করেন, মানুষ জিজ্ঞাসা, এটা তো মানে কথার কথা, তারা যা ইচ্ছা তা বলছে, এটা তাহলে এটা একগুঁয়েমি কথা এবং ইমোশনাল কথা, তাদের একটা বানাওট কথা। এখানে বাসা আসছিল, তারা অনুরোধ করছে, আমি এখন কোনো পদক্ষেপ নিই, তবে আমি কালেকশন করছি, উকিল নোটিশ লিখছি, এখন দিই নাই। যদি প্রয়োজন পড়ে দেবো, আরও কিছু বসবো, আর কিছু বুঝবো, যেটা পদক্ষেপ নিতে হয় না বই কিছু। আসলে এটা যে আমার তদন্ত করলে আমার বেশি কিছু পাওয়া যাবে না। ইনশাল্লাহ আমি কোনো স্কিমের, কোনো টিআরের, কোনো কাবিখার, কোনো এডিবির কোনো প্রজেক্টের সভাপতি হই না, সেক্রেটারি হইনি, পাঁচটা কাজও করিনি। কাজ করছে মেম্বার বাকি দিছে, এরা করছে। আমি এগুলো তার সব বাইরে। চাইছিলাম।